বাম শিক্ষক সংগঠন নিখিলবঙ্গ প্রাথমিক শিক্ষক সমিতির জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদ ঘেরাও কর্মসূচি ঘিরে ধুন্ধুমার পরিস্থিতি বাঁকুড়ায়। বুধবার সুনির্দিষ্ট দাবিতে ওই শিক্ষক সংগঠনের সদস্যরা বাঁকুড়া জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদ চেয়ারম্যানের সঙ্গে দেখা করতে চাইলে পুলিশ তাদের ভেতরে ঢুকতে বাধা দেয় বলে অভিযোগ। এই ঘটনার প্রতিবাদে শহরের মাচানতলায় পথ অবরোধ করেন নিখিলবঙ্গ প্রাথমিক শিক্ষক সমিতির সদস্য পদাধিকারীরা।
আমরা কিন্তু
একদম আপনি এবার সেখানে যাতায়াত করবেন।
ঢুকতে দেওয়া না হয় তাহলে শিক্ষক মহাশয়রা মাথা তোলা পথ অবরোধ করবে। আপনাদের যদি মাস্টার মশাইদেরকে তাদের অফিসে ঢুকতে না দেওয়া হয় তাহলে আমরা কিন্তু পথ অবরোধ করতে বাধ্য হব।
একদম।
আমরা কোনো জঙ্গি সংগঠন নই, নব্বই বছরের পুরনো একটা শিক্ষক সংগঠন। আমাদের অফিস আমরা ঢুকতে পারবো না, এটা আমরা মেনে নেবো না।
আমরা পাঁচ মিনিট দেখবো, তারপর কিন্তু রাস্তা অবরোধ করতে আমরা বাধ্য হব। পাঁচ মিনিট সময় আপনারা যেখানে যা কথা বলার কথা বলুন।
আমরা প্রতিশ্রুতি দিয়েছিলাম শান্তিপূর্ণ বিক্ষোভে, আপনারা আপনাদের প্রতিশ্রুতি রক্ষা করছেন না।
চাবি দিয়ে আটকে আছেন, সেই অর্ডারটা দিন বার করুন।
আপনারা চোরদের গেটগুলো আছেন না, এই আমাদের গেটটা ছাড়ুন, আপনারা ভিতরে আটকাবেন কেন?
আপনারা চাবি দিয়েছেন, সেই অর্ডারটা ঝুলান। শুধু দাঁড়িয়ে থাকলে হবে নাকি? দাঁড়িয়ে থাকলে আটকে যাওয়ার সুবিধা।
আমাদের গেটটা ছাড়ুন,
আপনারা সরকারি কর্মচারী একজন, অর্ডার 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 দেখানো কেন?
আমাদের এই লনটা ছেড়ে দেন।
মারুন পিটুন যা করেন করুন, এখানে গেটে হোক, হোক গেটে হোক। এই দুর্নীতির বিরুদ্ধে সমস্ত শিক্ষক সমাজ লড়ছেই লড়বো।
ইনকলাব
ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ,
রাস্তা বন্ধ করা
জিন্দাবাদ।
এই রাস্তা বন্ধ করা হচ্ছে কেন? কর্তৃপক্ষ সাবধান। এই অন্যায়ভাবে রাস্তা বন্ধ করা মানছি না, মানব না। এই চোরেরা দূর হটো। অনৈতিক কার্যকলাপ মানছি না, মানব না। অনৈতিক কার্যকলাপ।
ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ। অনৈতিকভাবে ডিপিএসসির কাজের প্রতিরোধ করছি, করব। অনৈতিকভাবে বদলি হচ্ছে কেন ডিপিএসসি চেয়ারম্যান জবাব দাও। অনৈতিকভাবে বদলিকরণ হচ্ছে কেন ডিপিএসসি চেয়ারম্যান জবাব দাও। ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ। অনৈতিকভাবে পুলিশ দিয়ে ডিপিএসসির গেট বন্ধ করে রেখে শিক্ষকদের ঢুকতে দেওয়া হচ্ছে না কেন চেয়ারম্যান জবাব দাও। অনৈতিকভাবে ডিপিএসসির গেট বন্ধ করে শিক্ষকদের ভিতরে প্রবেশ করতে দেওয়া হচ্ছে না কেন চেয়ারম্যান জবাব দাও। ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ।
ভয়ে ঢুকে আছে চেয়ারম্যান, ভয়ে ঢুকে আছে, জুজু হয়ে গেছে। চেয়ারম্যান জুজু।
লঞ্চটা ছেড়ে দেন, ভদ্রভাবে বলছি।
এই মাচানতলা অবরোধ করবো,
সাথে দ্রুততা
শিক্ষকদের অফিস বাঁকুড়া জেলা ডিপিএসসি, সেখানে আমাদের ঢুকতে দেওয়া হলো না। আমরা বাধ্য হলাম, আমরা বাধ্য হলাম, আমরা বাধ্য হলাম রাস্তায় নেমে আসতে। হ্যালো,
নিখিলবঙ্গ প্রাথমিক শিক্ষক সমিতির তরফে বলা হয়েছে, সংগঠনের চক্র সম্পাদক ওন্দার এসআই এর অনৈতিক কাজের প্রতিবাদ করায় চেয়ারম্যান তাকে উদ্দেশ্য প্রণোদিতভাবে বদলির নির্দেশ দিয়েছেন, যা অত্যন্ত বেআইনি। একই সঙ্গে গ্রামগঞ্জের বিদ্যালয়গুলি খালি করে শিক্ষকদের অনৈতিক বদলি করা হচ্ছে বলেও তাদের অভিযোগ। নিয়মনীতির তোয়াক্কা না করে শিক্ষকদের বদলির নির্দেশ দেওয়া হচ্ছে দাবি করে নিখিলবঙ্গ প্রাথমিক শিক্ষক সমিতির কেন্দ্রীয় কমিটির সদস্য অশোক মুখার্জি বলেন,
আমাদেরকে এমনিতেই নিয়মিতভাবে আমাদের ডেপুটেশন দেওয়ার কথা ছিল, সেইটাকে বাধ্য করলো আমাদের একজন শিক্ষক সংগঠনের নেতৃত্ব ওদা চক্রে, তার সঙ্গে প্রায় এক বছর আগে একটা বিষয়ে কিছু আলোচনা নিয়ে তর্ক বিতর্ক হয়েছিল এসআইয়ের সাথে, কোনো অনৈতিক বিষয় ছিল না। তারপর সেটাকে নিয়ে আলাপ আলোচনার মাধ্যমে তার মীমাংসা হয়েছিল এই অফিসে বসেই। তাকে রাতের অন্ধকারে ট্রান্সফারের নোটিশ পাঠিয়ে দিয়েছে। প্রথম কথা হচ্ছে, প্রধান শিক্ষককে ট্রান্সফার করার নৈতিক কোনো অধিকার এই ডিপিএসসি চেয়ারম্যানের নেই। দ্বিতীয় কথা হচ্ছে, একজন যে ট্রান্সফার করছে তার যে পারমিশন নেওয়ার ব্যাপার সেসবও কিছু নেই। আমরা প্রতিবাদ জানানোর পর উনি সেটাকে প্রত্যাহার করেছেন, কিন্তু আমরা বলেছিলাম যে আজকে আমরা সবাই মিলে আসবো, আপনার সঙ্গে কথা বলবো। প্রতিদিন ট্রান্সফার দিচ্ছে, উৎসশ্রী নিকুচি করে দিয়েছে, স্কুল বন্ধ হয়ে যাবে। এবার স্কুল তো কার্যত এরাই বন্ধ করে দিয়েছে। যত চুরি জোচুরি করে মাস্টারমশাইদের মেরুদণ্ডগুলোকে ভেঙে দিয়েছে, স্কুলগুলোকে শেষ করে দিয়েছে। আর কোথায় নিয়ে গিয়ে দাঁড়াবে? এখন মাস্টারমশাইরা কথা বলবো, পুলিশ দিয়ে আটকে দিয়েছে আমাদের। এর চাইতে অনৈতিক বিষয় কিছু হতে পারে? এখানে অনেক নির্বাচিত কাউন্সিলের মেম্বাররা আমরা আছি। একদম আগেও বলেছি, আমার দায়িত্ব নিয়ে বলছি, অ্যাপয়েন্টমেন্ট হয়েছে সেই তো বুঝছেন আপনারা। আরে বাবা, ওদের শিক্ষামন্ত্রী জেল খাটছে, আরো কারো কারো জেল খাটার কথা ছিল, যারা অন্যান্য দায়িত্বে তাদেরকে দিয়ে দেওয়া হয়েছে। বুঝতে পেরেছেন? সবাই।
সংগঠনের বাঁকুড়া জেলা সম্পাদক বিমান পাত্র পুলিশের বিরুদ্ধে একরাশ ক্ষোভ উগরে দিয়ে বলেন,
পুলিশ প্রশাসন আমাদেরকে রাস্তায় নামতে বাধ্য করলো। প্রাথমিক শিক্ষকদের অফিস, প্রাথমিক শিক্ষকদের কথা বলার জায়গা, সেখানে প্রশাসনের পক্ষ থেকে আমাদের ভিতরে ঢুকতে দেওয়া হলো না। আমরা বাধ্য হয়ে শিক্ষক মহাশয়রা পথ অবরোধ করতে বাধ্য হলাম। দাবি ছিল জেলা জুড়ে যে অনৈতিক বদলি হচ্ছে তা অবিলম্বে বন্ধ করতে হবে। পদাচক্রের শিক্ষককে যে অনৈতিক বদলি করা হয়েছে তা পুনর্বহাল তার জায়গায় করতে হবে। এটাই আমাদের আজকের দাবি ছিল। স্কুলগুলো তো উঠে যাচ্ছে, গ্রামের স্কুল উঠে যাচ্ছে, শহরে যেখানে শিক্ষক দরকার নেই, যেখানে দুজন ছাত্র আছে সেখানে তিনজন শিক্ষক, তার বিরুদ্ধেও প্রতিবাদ আমাদের। অনৈতিক বদলি, যে পদ্ধতিতে বদলি হওয়ার কথা সেই পদ্ধতিতে বদলি হচ্ছে না। এইভাবে চলতে থাকে আগামী দিনে আরো বৃহত্তর আন্দোলন হবে অভিভাবকদের সাথে নিয়ে। ওই দু হাজার এগারো সালে পরিবর্তনের পর আমাদের রাজ্যে আট হাজার দুশো প্রাথমিক বিদ্যালয় বন্ধ হয়ে গেছে। আমাদের জেলাও সেই সংখ্যাটা দুশোর মতো, দুশোর বেশি। রানীবাঁধে পাঁচটা ছটা বিদ্যালয় যেখানে আছে সেখানে কোনো শিক্ষক নেই, স্কুলগুলো বন্ধ হয়ে গেছে। তার বিরুদ্ধেই প্রতিবাদ।
ব্যুরো রিপোর্ট, Dakshin Bankura Darpan, Bankura.